Bidyapith এ আপনাদের স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি হিসেবে সাধারণ জ্ঞান পর্ব এক, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তাহলে চলুন শুরু করি। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পর্কিত দেশ কোনটি? মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পর্কিত দেশ ইরাক। হায়ারোগ্লিফিক কোন প্রাচীন সভ্যতার লিখন পদ্ধতি? মিশরীয় সভ্যতার লিখন পদ্ধতি। শাহী বাঙ্গালা কোন সুলতানের উপাধি ছিল? শামসুদ্দিন ইলিয়াস শাহ। স্টারলিংক একটি কি? স্টারলিংক একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। সামাজিক বিবর্তনবাদ তত্ত্বের প্রবক্তা কে? সামাজিক বিবর্তনবাদ তত্ত্বের প্রবক্তা হারবার্ট স্পেন্সার। নিচের কোনটি ব্লু অর্থনীতির সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ ব্লু অর্থনীতির সাথে সম্পর্কিত। বারো ভূঁইয়াদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কার সমাধি রয়েছে? মুসা খাঁ। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? ফ্যাসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনি। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত টোকিওতে। রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেনি কোন দেশ? হাঙ্গেরি। যুক্তরাষ্ট্রে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? Republican party. বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে নারী সদস্য সংখ্যা কতজন? চারজন। বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতির নাম কি? বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতির নাম সৈয়দ রেফাত আহমেদ। আমি রাষ্ট্র, এটা কার উক্তি? আমি রাষ্ট্র, এটা চতুর্দশ লুই এর উক্তি। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলমান? পাঙ্গন বাংলাদেশে মুসলমান ক্ষুদ্র নৃগোষ্ঠী।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনী কোন সেক্টরের অধীনে ছিল? দশ নম্বর সেক্টরের অধীনে ছিল। দুই হাজার তেইশ সালে ধ্বংসপ্রাপ্ত টাইটান ছিল একটি ডুবোয়ার। মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? বেনজির ভুট্টো মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। অলিম্পিকের পতাকায় পাঁচটি চক্র প্রতিনিধিত্ব করে মহাদেশ। গ্লোবাল ভিলেজ ধারণাটি কে প্রবর্তন করে? গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবর্তন করেন হারবার্ট মার্শাল ম্যাকলুহান। ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন কে? বেগম খালেদা জিয়া। ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামাসের অভিযানের নাম কি? অপারেশন আল আকসা ফ্লাড। কোন দেশ One Belt One Road Initiative গ্রহণ করেছে? চীন। কোন দেশ যোগদানের পর ব্রিক এর নাম হয় ব্রিক্স? দক্ষিণ আফ্রিকা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতিতে নেতৃত্বদানকারী বিদ্রোহী সংগঠনের নাম কি? হায়াত তাহরির আল শাম। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ সংশোধনের মাধ্যমে। পৃথিবীর কোন দেশের প্রাথমিক শিক্ষার মান সবচেয়ে উন্নত? ফিনল্যান্ড। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট সংসদে অভিশংসিত হয়েছেন? দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। Bidyapith এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।